তো আজকে আপনাদের সাথে কথা বলবো ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন নিয়ে যেটা হচ্ছে কম্বাইন্ড ক্রিম সেপারেটর মেশিন এটি দিয়ে আপনারা ঘন্টায় একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন এটা আপনারা বিদ্যুৎ ছাড়াও ব্যবহার করতে পারবেন এবং বিদ্যুতের সাথে ব্যবহার করতে পারবেন এটার সাথে বিদ্যুৎ ছাড়া ব্যবহারের জন্য আমরা এটার সাথে একটা হ্যান্ডেল দিয়ে থাকি হ্যান্ডেল ঘুরানোর ফলে আপনার দুধ থেকে ক্রিমটা আলাদা হবে এছাড়া হচ্ছে ঘি মাঠা লাবাং সব এই ধরনের আইটেম আপনারা দুধের যে ধরনের আইটেম আছে এগুলো বানাতে পারবেন তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে আর ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম